বসে আছে
লাইভ দিছি আরে লাইভ, আমিও তো লাইভ।
ইমাম, আগে ফোন দিয়ে আসেন, আগে ফোন দিয়ে আসেন।
হ্যাঁ, লাইভ নেট পাই, নেট পাই, ওয়াইফাই পাসওয়ার্ড আছে, পারলে ওয়াইফাই নেট না পেলে এমনি নেট দিয়ে ডাটা দিয়ে দেন, ডাটা যাচ্ছে না।
আরে ভাই, এতক্ষণ হবে না। তুমি এতক্ষণ শর্ট পাবো এই এখানে তারপর কেউ কি করছে বুঝলাম না। এটা ফিল করলাম কি আছে, আমি তো উঠে আসলাম, তোমরা আসলাম না।
শুরু করি নাকি? ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি র্যাব ইলেভেন কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে। আমাদের আজকের আয়োজন মূলত গত তেসরা জুলাই কুমিল্লার মুরাদনগরে ঘটে যাওয়া একটা সহিংস ঘটনাকে নিয়ে, যেখানে একই পরিবারের তিনজন সদস্য নির্মমভাবে নিহত হয় এবং একটি মব দ্বারা মব কর্তৃক এই ঘটনাটি ঘটে থাকে। সেটারই ছয়জন আসামিকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি, সে সম্পর্কে আপনাদেরকে জাস্ট অবগত করার জন্য আমাদের এই আয়োজন। ঘটনাটি মূলত সূত্রপাত হয় পয়লা জুলাই একটি মোবাইলকে মোবাইল চুরিকে কেন্দ্র করে। বোরহান নামে যে মুরাদনগরের বাঙ্গারা বাজার টনিবাড়ি এলাকার এক বাজারে একটি মোবাইল চুরির একটা ঘটনা ঘটে। সেই ঘটনাকে নিয়ে ওখানে এলাকায় ওই চোরকে একটু মারধর করা হয়। সেটাকে নিয়েই মূলত প্রভাব বিস্তারকে কেন্দ্র করেই এই তেসরা জুলাইয়ের ঘটনা। এই যে বোরহান, সে একজন স্কুল টিচারের একটা মারধর করে, মারধর করার পরে তার বাবাকে খবর দেওয়া হয় এবং এই বোরহান এখনো কোথায় সেটার কোনো ট্রেস এখনো নাই, তার বোরহানের পরিবারের ভাষ্য অনুযায়ী, তার বাবা জসিমের ভাষ্য অনুযায়ী। সেটা নিয়ে পরবর্তীতে বিভিন্ন এলাকা পর্যায়ে সালিশ হয়, মিটিং হয়। পরবর্তীতে এই বোরহানের বাবা বাঙ্গারা বাজার থানায় একটি অভিযোগ দায়ের করে। সেই অভিযোগকে অভিযোগ দায়েরকে কেন্দ্র করেই মূলত এই ঘটনাটি ঘটে। এখানে যে ভিকটিম যে রুবি আক্তার, এই মোবাইল চোর যে বোরহান, এই বোরহানের সাথে রুবি আক্তারের মেয়ের জামাই, এখানে তিনিও এই ঘটনার মারা যান, জোনাকি। এই জোনাকির হাজবেন্ড মনির হোসেনের পার্শ্ববর্তী বাড়িতেই হলো এই বোরহানের ভিকটিমের মোবাইল চোরের বাড়ি। তো ভিকটিমের বাবা এই রুবি আক্তারের কাছে সাহায্য চায়। যখন চুরি করার পরে সে ধরা পড়ে, তখন যখন তাকে মারধর করা হয়, তখন রুবি আক্তারের কাছে চায় যে এরকম আমার ছেলেকে এরকম মারধর করছে, তাকে পাওয়া যাচ্ছে না, তোমরা আমাদেরকে সাহায্য করো। এরপরে রুবি আক্তার এটার সাথে ইনভলভ হয়। ইনভলভ হওয়ার পরে এই যারা এখানে বাচ্চু মেম্বার যে অ্যাকিউজড, যে অলরেডি আজকে একটি মামলা হয়েছে, আপনারা সকলে অবগত আছেন, যেখানে আটত্রিশ জনকে আসামি করে এবং বিশ থেকে পঁচিশ জনকে অজ্ঞাতনামা আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে মুরাদনগর উপজেলার বাঙ্গারা বাজার থানায়। সেখানে তিন নাম্বার আসামি হচ্ছে বাচ্চু মেম্বার। এই বাচ্চু মেম্বার এক তারিখে এই চোরের ঘটনাকে এখানে তিন নাম্বার আসামি অভিযোগ দায়ের করে কয়েকজন, আমাদের এই মামলার পাঁচ নাম্বার আসামি রবিউল এবং তার সাথে আরো কয়েকজনকে, চারজনকে অভিযুক্ত করে দোসরা জুলাই এটা নিয়ে নিষ্পত্তি করার চেষ্টা করা হয়। এটা নিয়ে পারিবারিক গ্রাম পর্যায়ে একটা মিটিং করা হয়, সেখানেও এটা নিষ্পত্তি হয় না। এবং পরবর্তীতে আমাদের প্রাথমিক অনুসন্ধানে যেটা জানা যায় যে দুই তারিখ রাতে একটা পরিকল্পনা করা হয় এই রুবি আক্তারের ফ্যামিলিকে শায়েস্তা করার জন্য, এবং সে অনুযায়ী তিন তারিখ সকালবেলা ওই এলাকার চেয়ারম্যান সহকারে আরও কিছু ব্যক্তি, ওই বাচ্চু মেম্বার, রবিউল, এরা সবাই খুব ভোরবেলা এখানে আসে এবং রাতের বেলায় এই মামলার যে দুই নাম্বার আসামি, আমাদের প্রাথমিক অনুসন্ধানে জানা যায় যে ভিকটিমের যে এখানে ছেলে, যে তিনিও মারা গেছেন এই ঘটনায়, তাকেও দুই তারিখ রাতে ফোন করে বলা হয় কালকে তুই বাড়িতে আসিস, তোর বংশ নির্বংশ করে দেওয়া হবে, এরকম একটা। যখন রুবি আক্তারের বাড়ির সামনে সবাই যায়, যাওয়ার পরে ওই ফ্যামিলি মেম্বারকে ডাকা হয়, সেখানে কথা কাটাকাটি এবং তর্কাতর্কি হয়। তর্কাতর্কির এক পর্যায়ে এই রুবি আক্তার এবং তার মেয়ে এই চেয়ারম্যান এবং মেম্বারকে গায়ে হাত দেয় বা হাতাহাতির একটা ঘটনা ঘটে এবং সেখান থেকেই মূলত এই ন্যাক্কারজনক ঘটনা সৃষ্টি হয় এবং লোকজন অতর্কিত সবাই মিলে তাদের বাড়িতে হামলা করে একই পরিবারের তিনজনকে, যেখানে রোকসানা আক্তার রুবি, তার ছেলে রাসেল এবং তার মেয়ে জোনাকি, তাদেরকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় এবং তার বাড়ি ভাঙচুর করা হয়। এবং সেখানে তার আরও দুইজন মেয়ে ছিল, তারা যদিও সেখানে আহত হয়ে তারা পালাতে সক্ষম হয়, একজন এখনও হসপিটালে অ্যাডমিটেড আছে। তো এই ছিল মূলত ঘটনা।
একই পরিবারের তিনজন নিহত হয়। যারা নিহত হয়েছে তাদের নামে অনেক অভিযোগ রয়েছে, ছিল আগে, এবং তাদের প্রতি এলাকাবাসীর একটা আক্রোশ ছিল, সেটাও বোঝা যায়। এবং যে রুবি আক্তার, তার নামে আমরা সোফার এগারোটা মামলা পেয়েছি এবং তার ছেলে, তার নামে নয়টা মামলা রয়েছে। এই ছিল মূলত তিন তারিখের যে ঘটনাটা। সেখানে জড়িত আমরা ছয়জনকে অ্যারেস্ট করেছি। এর মধ্যে যে মামলা, তার মামলার তিন নম্বর আসামি, পাঁচ নম্বর আসামি এবং তেত্রিশ নম্বরের যে অভিযুক্ত তাদেরকে আমরা
কোনো রাজনৈতিক পরিচয় তাদের মিলেছে কিনা যারা হত্যাকাণ্ডে জড়িত, বা কোনো রাজনৈতিক ঘটনাকে
অভিযুক্ত তাদেরকে আমরা।
কোনো রাজনৈতিক পরিচয় তাদের মিলেছে কিনা যারা হত্যাকাণ্ডে জড়িত।